শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় উপহার হলো তার বাঁশি। তার বাজানো বাঁশির সুরে মুগ্ধ হতো সবাই, নেচে উঠত বনের সকল গাছ, পশু পাখি। ভগবান শ্রীকৃষ্ণ বলতেই বাঁশি হাতে তার অপূর্ব সুন্দর মূর্তি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই বাঁশির সুরেই পাগল হয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসছেন শ্রী রাধিকা। শ্রীকৃষ্ণের মোহনবাঁশি প্রেম, ভালোবাসা ও আকর্ষণের প্রতীক। শ্রীকৃষ্ণের বাঁশির নাম মহানন্দা। কিন্তু জানেন কি কেন শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশিটি নিজের হাতে ভেঙে দিয়েছিলেন আর কোথা থেকে তিনি এই বাঁশি পেয়েছিলেন? পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন তখন সকল দেবদেবী রূপ বদল করে শ্রীকৃষ্ণ অপূর্ব রূপ দর্শনের জন্য ধরাধামে আসেন এবং বিভিন্ন উপহার দেন। তখন ভগবান শিবের মনে প্রবল বাসনা জন্মায় প্রভু শ্রীকৃষ্ণের ঐশ্বরিক বাল্যরূপ দর্শন করার। কিন্তু ভগবান শিব চিন্তায় পড়ে যান তিনি শ্রীকৃষ্ণের জন্য কি উপহার নিয়ে যাবেন যেটি শ্রীকৃষ্ণের পছন্দের হবে, আবার সর্বদা সেটিকে শ্রীকৃষ্ণ তার সাথে রাখবেন। তখন ভগবান শিবের মনে পড়ে তার কাছে মহর্ষি দধিচির শরীরের হাড় আছে। দধিচি মুনি হলেন সেই মহান ঋষি যিনি ধর্মের জন্য তার শক্তিশালী শরীরকে ত্যাগ করেছিলেন আর তার শরীরের সমস্ত হাড় দেবতাদের দান করেছিলেন। এই হাড় দিয়েই বিশ্বকর্মা ইন্দ্রের শক্তিশালী অস্ত্র বজ্রসহ পিনাক ও গান্ডীব নির্মাণ করেছিলেন। ভগবান শিব সেই অবশিষ্ট হাড় বিশ্বকর্মাকে দিয়ে একটি সুন্দর বাঁশি তৈরি করতে বললেন। বিশ্বকর্মা সেই হাড় দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্য অদ্ভুত সুন্দর মনোহর বাঁশি নির্মাণ করেছিলেন। আর যখন শ্রীকৃষ্ণ ছোট বালক ছিলেন তখন একবার সেই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে আসেন স্বয়ং মহাদেব। তখন তিনি শ্রীকৃষ্ণকে ওই বাঁশি উপহার দেন। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণ অতি প্রিয়। বাঁশি সুরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মোহিত করে দেন শ্রীকৃষ্ণ। গোকুলে তিনি যখন গাছের নিচে বসে বাঁশি বাজাতেন তখন শুধু সেখানকার বাসিন্দারা নন, বনের প্রাণীও ভিড় করে আসতো তার বাঁশির সুর শুনতে। পৃথিবীতে যতবারই ভালোবাসার কথা ওঠে ততবার শ্রীকৃষ্ণ ও রাধার অপার প্রেমের কথা উল্লেখ করা হয়েছে। রাধাকৃষ্ণের প্রেম দৈবিক হলেও সাধারণের কাছে বড্ড আপন, কারণ এই শুদ্ধ প্রেম হলো জীবাত্মা ও পরমাত্মার মিলন। বিরহ, অভিলাষ, প্রেম সব স্তরেই রাধাকৃষ্ণের প্রেম সকলের মন ছুঁয়ে যায়। শাস্ত্র অনুসারে শৈশব থেকেই শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ছিল দুটি, একটি হলো বাঁশি, অন্যটি রাধা। কালক্রমে শ্রী রাধারানীর সাথে বিচ্ছেদ হয়েছিল। মাত্র তেরো বছর বয়সে কংসকে বধ করার উদ্দেশ্যে বৃন্দাবন ত্যাগ করে মথুরা রওনা দেন কৃষ্ণ। মল্লযুদ্ধে দুরাচারী মামা কংসকে বধ করার পরে স্বর্ণ দ্বারকা নির্মাণ করে সেখানে রাজত্ব স্থাপন করেন তিনি। সেখানে রুক্মিণীকে বিবাহ করে সংসার জীবন শুরু করেন। রুক্মিণীকে স্ত্রীর সম্মান ও ভালোবাসা দিলেও মন থেকে কখনোই রাধারানীকে দূর করতে পারেননি শ্রীকৃষ্ণ। তার মন সর্বদাই রাধারানীর প্রতি অনুরক্ত ছিল। দিনভর রাধারানীর নাম জপতেন মনে মনে।
বৃন্দাবন ও রাধারানীর কাছ থেকে শেষবারের মতো বিদায় নেবার সময় শ্রীকৃষ্ণ তার কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসেননি, ফেরেননি তার রাধার কাছে। অনেক বছর পর শ্রীকৃষ্ণকে দেখতে রাধা ছদ্মবেশ ধারণ করে দ্বারকা নগরীতে গিয়েছিলেন। সেখানে কৃষ্ণের সেবাও করেন, কিন্তু নিজের আসল পরিচয় কাউকে জানাননি। একসময় এই কষ্টের ইতি ঘটে, শ্রীকৃষ্ণকে নিজের পরিচয় দেন রাধা। আর সেই সময় রাধারানী কৃষ্ণের কাছে শেষবারের মতো তার মোহন বাঁশির সুর শুনতে চান। সেই বাঁশির পাগল করা সুর শুনতে শুনতেই আধ্যাত্মিক রূপ থেকে শ্রীকৃষ্ণের শরীরে বিলীন হয়ে যান। রাধারানীকে হারানোর শোক সহ্য করতে না পেরে নিজের বাঁশি বিনষ্ট করে দিয়েছিলেন। এরপর থেকেই তিনি আর বাঁশি বাজাননি, কারণ এটাই ছিল রাধা কৃষ্ণের অন্তিম স্মৃতি। এই কাহিনী রাধারানীর অন্তিম সময়ের বিবরণ। তবে এখানে শেষ নয়, এখনও থেকে যায় হাজারো প্রশ্ন, যার উত্তর পাওয়া বেশ কঠিন। যদি আপনারা এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানাতে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিয়ে যাবেন। এইরকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।